আলহামদুলিল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করেছেন দেবাশীষ বিশ্বাস। সাধারণ মানুষের মনে প্রশ্ন, তবে কি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় পরিচালক ও উপস্থাপক দেবাশীষ বিশ্বাস? এমন প্রশ্ন ওঠার পেছনেও রয়েছে যথেষ্ট যৌক্তিকতা। কয়েকটি অনলাইন গণমাধ্যমে এমন খবর প্রকাশ পায়। ঘটনার সূত্রপাত গতকাল শুক্রবার সন্ধ্যায়। পারিবারিক পদবী ঠিকই আছে, তবে বদলেছে তার আসল নাম। দেবাশীষ বদলে তার নতুন নাম হয়েছে তাজুল ইসলাম। এটি ঘটেছে দেবাশীষ বিশ্বাসের ফেসবুক ফ্যান পেজে, তাও আবার সেটি ফেসবুক কর্তৃক ভ্যারিফায়েড। প্রশ্ন উঠতেই পারে, তবে কি দেবাশীষ বিশ্বাস হিন্দু ধর্ম থেকে মুসলমান ধর্ম গ্রহণ করেছেন? তার ওই অফিসিয়াল প্রমাণ এটাই নয় কি? কারণ ফেসবুক ভ্যারিফায়েড অ্যাকাউন্ট কিংবা পেজ তো আর সাধারণত হ্যাক হওয়া সম্ভব নয়। তবে খটকা লাগলো, ওই ফ্যান পেজে দেবাশীষের ছবি এবং স্ট্যাটাসগুলো স্বাভাবিক মনে হলেও ধর্মান্তর কিংবা নাম বদলের বিষয়ে কোনো পোস্ট দেননি তিনি। কিন্তু কেন? এসব রহস্যময় ঘটনার তল খুঁজতে দেবাশীষ বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করলেন। তিনি গণমাধ্যমকে জানান, বিষয়টি নিয়ে অস্থিরতার কিছু নেই, আমি এখন শুটিংয়ে ব্যস্ত আছি, এ বিষয়ে পরে বলবো। কিন্তু এমন কথার ফাঁকেও তো শুভঙ্করের ফাঁকি রয়েছে যায়। তবে কি দেবাশীষ জেনে বুঝেই কাজটি করেছেন? তাই ফের প্রশ্ন, আসলে বিষয়টি কি? এবার একটু বিরক্ত হয়ে দেবাশীষ বললেন, শুটিংটা শেষ হোক, আমি বিষয়টা একটু আগে জানালাম, কি থেকে কি হলো আমি এখনো বুঝে উঠতে পারছি না। আপনি কি তাজুল ইসলাম নামের কাউকে চেনেন? বললেন, হুম চিনি, সম্ভবত সেই এই কাজটি করেছে। আমি আসলে বুঝতে পারছি না, এখন শুটিংয়ে আছি, পরে বিষয়টা দেখছি। তবে দেবাশীষ বিশ্বাসের সঙ্গে কথা বলে এতটুকু স্পষ্ট হওয়া গেছে, পেজের নাম পরিবর্তনের বিষয়টি তিনি অবগত নন। আরও স্পষ্ট হয়, তাজুল ইসলাম নামের ব্যক্তিটিকে তিনি চেনেন এবং ওই ব্যক্তিটি সম্ভবত এই পেজটির দেখভাল করেন। ধারণা করা যায়, তাজুল ইসলামের সঙ্গে কোনো ঝামেলার জের ধরেই এই বিব্রতকর ঘটনাটি ঘটেছে। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।